আজকে তোমাদেরকে জ্ঞান দিব না, আজকে তোমাদেরকে বাস্তবতার কিছু কথা শেয়ার করব যে বাস্তবে কি হতে চলেছে এবং বাস্তবে কি হচ্ছে, আজকালকার মানুষ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তো সেটাই তোমাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, অনেক শিক্ষামূলক কথা রয়েছে যা বাস্তবে হয়ে চলেছে আমাদের সাথে। এ পৃথিবীতে আস্তে আস্তে ভালো জিনিসের মূল্য কমে যাচ্ছে এবং খারাপ জিনিসের মূল্য অনেক বেড়ে যাচ্ছে, দাম বেড়ে যাচ্ছে সব রকম। যেমন ধরেন আপনি যদি মদ্য কিনতে যান তাহলে আপনাকে কিনতে যেতে হবে, আর যদি দুধ কিনতে যান তাহলে সেটা তোমাদেরকে কিনতে হবে না, বাড়িতে এসে দিয়ে যাবে। তবুও মানুষ কিন্তু এখন কিনতে চায় না, খেতে চায় না। মানুষ এখন খারাপ জিনিসটাকে বেশি পছন্দ করছে, ভালো জিনিসটাকে কিন্তু পছন্দ করছে না, ঠিক আছে? তো মানুষ আস্তে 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 কিন্তু নেগেটিভ দিকে যাচ্ছে, ঠিক আছে? আবারও এখনকার কিছু কিছু মানুষকে দেখবে যাদের বাড়ি ঘর কিছু নেই, টাকা পয়সা কিছু নেই, তবুও তাদের ফুটানির ওর নাই, ঠিক আছে? এত ফুটানি দেখাবে মনে হবে নিজে কত রাজপুত্র। আমাদের গ্রামেই আছে এরকম অনেকেই যাদের বাড়ি ঘরের কিছুই নেই, তারা এতটা মানে ফুটানি দেখায় কি আর বলবো। তো বাস্তবের সাথে টেক্কা দিয়ে চলতে গিয়ে নিজেকে এভাবে কোনোদিনও প্রেজেন্ট করবে না যে নিজেকে অনেক বড় দেখাতে হবে, ঠিক আছে? নিজের যা আছে তুমি সেটাই নিয়ে সন্তুষ্ট থাকো, সেটাই তোমার সব থেকে ভালো হবে। তুমি যদি কাউকে জানোয়ার বলে গালি দাও তাহলে কিন্তু সে রাগ করবে, এবং তাকে যদি বলো যে এটা আমার বাঘের বাচ্চা তৈরি হয়েছে তাহলে কিন্তু সে খুশি হবে। কারণ কারণ দেখো, বাঘের বাচ্চা ওটাও তো একটা জানোয়ারই হলো, তাই না? তাহলে এখন মানুষ কিন্তু ভালো জিনিসকে দাম দিতে জানে না, যেটা খারাপ জিনিস সেটাকেই দাম দিতে জানে। তুমি তাকে গালি দিলে সে গায়ে পেতে নেবে, কিন্তু তাকে বাঘের বাচ্চা বললে সে আর গায়ে পাতবে না। এটাই হচ্ছে বাস্তবতা এখনকার। তোমার শরীরে তোমার গায়ে যদি একটা দামি পোশাক থাকে তাহলেই তুমি একটা দামি ভদ্রতার মানুষ হতে পারবা না, ঠিক আছে? ভদ্রতা এবং ভালো একটা মানুষ হওয়ার জন্য তার ব্যবহার, চাল চরিত্র সঠিক করতে হবে, ঠিক আছে? তাহলেই তুমি ভদ্রতা হতে পারবে। তুমি দামি পোশাক পরে যে ঘুরছো, লোকে তোমাকে সম্মান করবে এমনটা কিন্তু ভুল, ঠিক আছে? তোমাকে তোমার চাল চরিত্র ব্যবহার সেটা ঠিক করতে হবে, তাহলেই তোমাকে মানুষ সম্মান করবে। পৃথিবীর সকল মানুষ আস্তে আস্তে অবুঝ হয়ে যাচ্ছে, বুঝে না যে তুমি যে তাকে মা তুলে গালি দিচ্ছ সেটা কি তুমি ঠিক করছো, সেটা মস্ত বড় ভুল করছো। তুমি গালি দেওয়ার আগে মা উচ্চারণ করছো, ঠিক আছে? তো মা উচ্চারণ করা মানে এই পৃথিবীর সকল মায়েদেরকে অপমান করা এবং সকল মায়েদেরকেই গালি দেওয়া, ঠিক আছে? তো তো তুমি যখন মা তুলে গালি দেবে তখন তুমি এই গালিটা অবশ্যই দিবে না, কারণ এই গালিটা অনেক খারাপ, ঠিক আছে? তোমারও মা আছে, আরও পৃথিবীর সকল মানুষেরও মা আছে, ঠিক আছে? তাই মা উচ্চারণ করে গালি দেওয়ার কোনো মানে হয় না। আর এই গালি দেওয়াটাকে ব্যান্ড করে দেওয়া উচিত পৃথিবীতে, কিন্তু না, এখনও কিন্তু কেউ ব্যান্ড করেনি এই গালিটাকে, কিন্তু সবাই কিন্তু যতই ছোট বড় ঝগড়া লাগুক না কেন, বিভিন্ন কারণে এই গালিটা উচ্চারণ করা হয় বিভিন্ন মানুষের। তো মানুষের একটু সেন্স করা উচিত, বুদ্ধি করা উচিত, জ্ঞান করা উচিত যে তুমি যে মা উচ্চারণ করে গালি দিচ্ছ, তোমারও তো ঘরে মা আছে। তাহলে তুমি যে অন্যকে মা তুলে গালি দিচ্ছ, তো তুমি তো তাকেও আগে মা উচ্চারণ করছো, তারপরে তো গালিটা দিচ্ছ, তাই না? তাহলে তুমি মা উচ্চারণ করে তারপরে তাকে গালি দিচ্ছ, মানে সকল মায়েদেরকে অপমান করা হচ্ছে, সকল মায়েদেরকে গালিটা দেওয়া হচ্ছে। আমি চাই যে এই গালিগুলোকে ব্যান্ড করা উচিত, এই গালিগুলো কেউ দিবেন না, ঠিক আছে? এই গালিগুলো খুবই খারাপ, আপনারা কেন বুঝেন না? প্রত্যেকটা আপনাদের মায়েদেরকে যে মা তুলে যে গালিগুলো দিচ্ছেন আপনারা, মায়ের মূল্যটা আপনারা দিতে পারবেন? মায়ের যে ঋণ আছে এটা আপনারা দিতে পারবেন? পারবেন না। অথচ আপনারা এই ধরনের গালিগুলো দিয়ে থাকেন অনেকেই, ঠিক আছে? আমি সবার কথা বলছি না, অনেকেই এইরকম গালিগুলো দিয়ে থাকে। তো এই গালিগুলোটা একদম দেওয়া উচিত না, ঠিক আছে? যে মানুষটা তোমাদেরকে পৃথিবীতে নিয়ে এসেছে, জন্ম দিয়েছে, এতদিন এত কষ্ট করার পরে সেই মানুষগুলোকে তোমরা মা উচ্চারণ করে গালিগুলো দিচ্ছ, এটা কি একদম ঠিক করছো? এটা কিন্তু একদম ভুল। আর এই ধরনের গালি যারা দাও তাদের তো কোনোদিনও স্বর্গ লাভ করতে পারবে না, নরকে যাবে, ঠিক আছে? তাই তোমরা এই ধরনের গালি যারা দাও তারা কিন্তু বন্ধ করে দাও, কারণ সব মাদেরকে সম্মান করো, সবারই মা আছে। আর মা উচ্চারণ মানেই এটা কিন্তু একটা ভগবানের তুলনাই হচ্ছে, মা কিন্তু একদম ভগবানের তুলনা, ঠিক আছে? তাই কখনো কিন্তু মা তুলে কাউকে কেউ গালি দেবে না এবং মায়েদেরকে সবাই সম্মান করুন, ঠিক আছে? এই ধরনের গালি একদম কিন্তু ভালো না। আপনারা কেন বুঝেন না আমি সেটাই বুঝতে পারি না। অনেকে এই ধরনের গালি দেয়, আমার এত খারাপ লাগে যে বলার কোনো কথা নেই। আমি অনেকদিন ধরে ভাবছি এই ধরনের এই সব বিষয় নিয়ে একটা ভিডিও করব, বাট আমার করা হচ্ছে না। তাই ফাইনালি কিন্তু আজকে আমি এই কথাগুলো বললাম। তো এই কথাগুলোর ভিডিও বা এমন ভিডিও আমি কখনো বানাই না, কিন্তু এবার আমাকে বানাতে এটা হলোই, কারণ আমি অনেককেই দেখছি এই ধরনের মানুষ কিন্তু মানে সব নেগেটিভ দিকে চলে যাচ্ছে, পজিটিভ দিকে কেউ আর থাকছে না। পৃথিবীর সকল মানুষ কিন্তু খারাপ দিকে চলে যাচ্ছে, ধ্বংসের দিকে চলে যাচ্ছে, ভালো কেউ কিন্তু আর হচ্ছে না। তাই আমি সবাইকে বলবো, সবাই কিন্তু একটু জ্ঞান বুদ্ধি করে সঠিকভাবে মানুষের মতো মানুষ হয়ে চলো পৃথিবীতে, ঠিক আছে? মানুষ জন্ম যখন একবার পেয়েছো সেটাকে ভালো করে উপভোগ করো, ভালো কাজে লাগাও। কেন তোমরা এই ধরনের কাজ করো? অনেকেই দেখবো যে ছোট ছোট বাচ্চা কাচ্চা নেশা এটা ওটাতে মানে পাগল হয়ে গিয়েছে। তো এইসব করাটাও কিন্তু অন্যায়। পরিবার থেকে কিন্তু নিজেদের সন্তানকেও কিন্তু সাবধান করে দেন এবং সচেতনভাবে তাদেরকে কড়া নজরে বন্দি রাখুন, তারা যেন মানুষের মতো মানুষ তৈরি হয়, যারা পিতামাতা রয়েছে তাদেরকে আমি এটা রিকোয়েস্ট করব, ভালো দামি স্কুলে পড়ালেই যে তোমার সন্তান যে ভালো হবে বা ভালো একটা মানুষের মতো মানুষ হবে সেটা কিন্তু ভুল। তুমি যতই তাকে বড় ভালো স্কুলে পড়াও না কেন, তোমাকে বাস্তবতা এবং সম্মান এবং কথা বলার চাল চরিত্র সেটা তোমাদেরকে ঠিক করাতে হবে, ঠিক আছে? তাই তোমরা বড় বড় স্কুলে পড়াচ্ছ ভালো কথা, প্লাস তোমরা বাড়ি থেকেও তোমরা যারা গার্জেন রয়েছো তারাও শিক্ষা দাও, তারা তোমরা নিজেরাও শিক্ষা দাও তোমাদের বাচ্চা কাচ্চাকে কিভাবে মানুষের সঙ্গে কথা বলতে হয়, কিভাবে মানুষের সঙ্গে ব্যবহার করতে হয়, কিভাবে মানুষকে সম্মান করতে হয়, রেসপেক্ট করতে হয়, সেই সব বিষয়গুলো তোমরা ডিটেলসে তোমরা বাড়ির লোকেরা বোঝাও। বাইরে তো পড়াশোনা করাবে, তারা পড়াশোনা শিখাবে, সেই সব তো আর শিখাবে না, তাই না? যে কার সাথে কিভাবে উচ্চারণ করতে হয়, কার সাথে কিভাবে কথা বলতে হয়, ব্যবহার করতে হয়, তো সেই সব বিষয়গুলো কিন্তু বাড়ির লোকের গার্জেনদেরকে শেখাতে হবে। তাই তোমরা স্কুলের ভরসায় বসে থাকবেন না, তোমরা বাড়িতেও কিন্তু গার্জেনেরা নিজের সন্তানকে ভালোভাবে শিক্ষা করে শিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ তৈরি করার চেষ্টা করুন। এটাই সকলকে, সকল পরিবারকে আমি বলতে চাই। এই সব বিষয় নিয়ে আমি কখনোই কথা বলতে চাইনি, আর এইসব বিষয় নিয়ে আমার কথা বলতে একদম ভালো লাগছে না। তবুও তোমাদেরকে বললাম, জানিয়ে রাখলাম, কারণ আমার মনে হলো যে এটুকু জানালে হয়তো কিছু মানুষের যদি উপকার হয়, কিছু মানুষ যদি একটু শুধরাতে পারে নিজেদেরকে, তাই বলা এই কথাগুলো। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাইছি না, আমার ভালো লাগছে না এই সব বিষয় নিয়ে কথা বলতে। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো ভিডিওটা কেমন লেগেছে, আমার কথাবার্তাগুলো সব কিছু ঠিকঠাক ছিল কি না, বা আমি ভুল কিছু বলেছি কি না, আপনারা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। এবং আপনাদের সকল পরিবারের মানুষকে ভালোবেসে সম্মানের সাথে মাথা উঁচু করে এই পৃথিবীতে সবাই বেঁচে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এইটুকুই চাইবো সকলের জন্য। তো সবাই ভালো থাকুন, টাটা, বাই বাই। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভালো ভিডিও নিয়ে।